প্রেসার।
ভালো করেছে।
কিসে? আর ড্রয়িং এ গেছিল? ড্রয়িং এ গেছিল? শেয়ার ড্রয়িং এ গেছিল? কেন? এখন কটা বাজে দেখেছো? পৌনে সাতটা বাজে, এখন হবে?
আমাদের ক্লাবের নাম গণেশ স্মৃতি সংঘ।
আহ, শ্যামা পুজো কত বছর আহ, পদার্পণ করলো,
এটা চতুর্থ বর্ষ।
কি করতে চলেছেন এবছর?
এবছরের থিম তো আপনাদের চোখের সামনে রয়েছে। আর আজকে আমাদের তো ধরুন পুজোর শুভ উদ্বোধনী অনুষ্ঠান, মোটামুটি ধরুন সাড়ে আটটার সময় আমাদের পুজোর আজকে শুভ উদ্বোধন হবে। এছাড়া আমাদের আজকে একটা বাংলা ব্যান্ডের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আগামীকাল আমাদের শোভাযাত্রার মাধ্যমে এলাকার সমস্ত মা বোনদেরকে সাথে নিয়ে আমরা ঘট আনতে যাব, তারপরে আমাদের পুজো শুরু হবে।
বলছে থিমটা কি বলা যেতে পারে? এই থিম
এটা অ্যাকচুয়ালি বলা যেতে পারে গ্রাম বাংলার যে কারুকার্য, যে বাঁশের শিল্প হারিয়ে যেতে বসেছে, সেটাকে আমরা তুলে নেওয়ার চেষ্টা করি।
আর কি অনুষ্ঠান আছে আপনার?
অনুষ্ঠান আমাদের আজকে একটা বাংলা ব্যান্ডের অনুষ্ঠান আছে। আগামীকালকে আমাদের মায়ের পুজো ধরুন, আগামী একুশ তারিখ অর্থাৎ পরশু দিন আবার একটি অনুষ্ঠান আছে। এইভাবে আমাদের বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ পর্যন্ত আমাদের অনুষ্ঠান আছে।
আপনার নাম?
আমার নাম নির্মল মাঝি।
আপনার হ্যাঁ?
আমার নাম নির্মল মাঝি,
আহ, আপনি পুজো কমিটির?
পুজো কমিটির সম্পাদক।